শিরোনাম: চাঁদের উপর খরগোশ। অনেক অনেক দিন আগের কথা। আব্দুল শেখ নামের এক দয়ালু ও শক্তিশালী মানুষ ছিলেন, যিনি সারা পৃথিবী জুড়ে ভ্রমণ করতেন। তিনি ছিলেন একজন বিশেষ মানুষ, যিনি নিজের পরিচয় গোপন রাখতেন, যেন মানুষ তার প্রতি আলাদা আচরণ না করে। তিনি সাধারণ পোশাকে হেঁটে বেড়াতেন, সাধারণ মানুষের মতোই কথা বলতেন, হাসতেন আর হৃদয়ের গভীরতা মেপে নিতেন। একদিন গ্রীষ্মের এক দীর্ঘ ভ্রমণের পথে তিনি এক পাহাড়ি অরণ্যের পাশে এসে পৌঁছালেন। সারাদিন হাঁটার পরে তার শরীর ক্লান্ত হয়ে পড়েছিল, পায়ে যেন আর শক্তি নেই। আকাশে তখন সন্ধ্যার আভা, তারা ফুটে উঠছে একে একে। আব্দুল শেখ রাস্তার ধারে এক পাথরের উপর বসে পড়লেন, কিন্তু তার সবচেয়ে বড় কষ্ট ছিল ক্ষুধা। অনেকক্ষণ কিছু খাননি, ক্লান্তি আর ক্ষুধায় যেন প্রাণটা হারিয়ে যাচ্ছিল। ঠিক তখনই তার চোখ পড়ল ডান পাশের ছোট এক সবুজ ঘাসের মাঠে। সেখানে একটি সাদা খরগোশ আনন্দে ঘাস খাচ্ছে। খরগোশটি দেখতে ছিল একদম বরফের মতো সাদা, চোখে ছিল কোমলতা আর মুখভরা মায়া হাসি। খরগোশটি আব্দুল শেখের দিকে তাকিয়ে তার কষ্ট বুঝতে পারল। সে দৌড়ে এলো তার কাছে। খরগোশ বলল, আপনি কি ক্ষুধার্ত? আপনি চাইলে আমার খাবার ভাগ করে খেতে পারেন। আমি কিছু তাজা সবুজ ঘাস খুঁজে পেয়েছি। আব্দুল শেখ ধীরে হেসে বললেন, ধন্যবাদ প্রিয় বন্ধু, তুমি খুব দয়ালু, কিন্তু আমি ঘাস খেতে পারি না। আমি মানুষ, আমার পেট ভরে না এতে। খরগোশ চিন্তিত চোখে বলল, তাহলে আপনি কি না খেয়ে থাকবেন? আব্দুল শেখ দীর্ঘনিশ্বাস নিয়ে বললেন, হয়তো এইভাবেই আমি মারা যাব ক্ষুধায়। কথাটি শুনে খরগোশ আর এক মুহূর্তও ভাবল না। সে গম্ভীর গলায় বলল, না, আপনি মরবেন না। আপনি চাইলে আমাকে খেয়ে ফেলুন, আমি মরতে রাজি আছি, আর আপনি বাঁচে থাকুন। এই কথা শুনে আব্দুল শেখ স্তব্ধ হয়ে গেলেন। একটুখানি প্রাণ এতটা আত্মত্যাগের কথা বলে কিভাবে? খরগোশের চোখে কোনো ভয় ছিল না, ছিল শুধু ভালোবাসা ও আত্মত্যাগের দীপ্তি। আব্দুল শেখ খরগোশকে আদরে জড়িয়ে ধরে বললেন, না না বন্ধু, আমি কখনোই তোমাকে খাব না। তোমার হৃদয় এতটাই পবিত্র, এতটাই উদার যে তোমার এই কাজকে গোটা পৃথিবী জানবে, সবাই তোমাকে চিরকাল মনে রাখবে। এই বলে তিনি খরগোশকে নিজের চাদরে মুড়িয়ে কোলে নিয়ে আকাশের দিকে তাকালেন। তারপর এক অলৌকিক শক্তিতে তিনি খরগোশটিকে নিয়েই চাঁদের দিকে উঠতে শুরু করলেন। খরগোশ যখন চাঁদের কাছাকাছি পৌঁছাল, তখন আব্দুল শেখ তার দু হাতে খরগোশের প্রতিচ্ছবি চাঁদের গায়ে আঁকলেন, যেন চাঁদ নিজেই সেই মহৎ প্রাণের স্মৃতিচিহ্ন হয়ে রইল। এরপর তিনি খরগোশকে আবার পৃথিবীতে ফিরিয়ে আনলেন এবং বললেন, দেখো, আজ থেকে চাঁদে তোমার প্রতিচ্ছবি থাকবে। পৃথিবীর মানুষ যখন চাঁদের দিকে তাকাবে, তারা তোমার কথা ভাববে, তোমার মতো একজন উদার প্রাণী যে নিজের প্রাণ দিতে চেয়েছিল অন্যের জীবন রক্ষা করতে। খরগোশের চোখ ভরে উঠল আনন্দের অশ্রুতে। সে ছোট্ট করে বলল, আমি গর্বিত, আমি সত্যিই গর্বিত, কারণ আমি মহৎ ভালোবাসতে পেরেছি। সেই দিন থেকে আজও যখন শিশুরা রাতের আকাশে চাঁদের দিকে তাকায়, তখন বয়স্করা বলে, দেখো, ওই যে চাঁদের গায়ে খরগোশ বসে আছে। সে ছিল সবচেয়ে উদার প্রাণী, যার হৃদয়ে ছিল নিঃস্বার্থ ভালোবাসা। আর এই আব্দুল শেখ ই দেবতা কোয়েটজালাট পৃথিবীতে তিনি সাধারণ মানুষের মতো সাদা কাপড় পরে ঘুরে বেড়াতেন, যেন কেহ তাকে চিনতে না পারে যে তিনি একজন দেবতা। নৈতিক শিক্ষা, আত্মত্যাগ ও উদারতা চিরকাল মানুষকে অমর করে তোলে। নিজেকে বিলিয়ে দেওয়ার মাঝে যে আনন্দ লুকিয়ে থাকে তা কোনো পুরস্কারেও মেলে না। সত্যিকারের ভালোবাসা মানে অন্যের সুখে নিজের স্থান করে নেওয়া। এই গল্পে আমরা দেখি কিভাবে একটি ছোট খরগোশ তার ক্ষুদ্র সাধ্যের মধ্যে থেকেও মহানুভবতার পরিচয় দেয়। সে ক্ষুধার্ত দেবতা আব্দুল শেখকে নিজেকে খেতে প্রস্তাব দেয়, যদিও সে জানত এতে তার মৃত্যু হতে পারে। তার এই নিঃস্বার্থ ত্যাগের জন্য দেবতা তাকে চিরস্মরণীয় করে রাখেন চাঁদের উপর তার ছবি আঁকিয়ে। উদারতা ও মহানুভবতা চিরস্মরণীয় হয়ে থাকে। শিক্ষা এক সপ্লায় নিঃস্বার্থ ভালোবাসা ও দানশীলতা কখনই বিফলে যায় না। খরগোশের উদারতা তাকে অমর করে রেখেছে। ক্ষুদ্র অবদানও মহিমান্বিত হতে পারে। খরগোশের খাদ্য ছিল সাধারণ ঘাস, কিন্তু তার ইচ্ছাটাই মহান ছিল। সত্যিকারের দান হল আত্মত্যাগ। খরগোশ নিজের জীবন দিতেও প্রস্তুত ছিল। গল্পটি আমাদের শেখায়, মহানুভব মানুষই ইতিহাস ও প্রকৃতির মাঝে বেঁচে থাকে। গল্পটি মূলত আত্মত্যাগ, উদারতা এবং নিঃস্বার্থ ভালোবাসার গুরুত্বের ওপর আলোকপাত করে।
ভিডিওটি ভালো লাগলে Education Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নিয়মিত ভিডিও পেতে বেল বাটনটি ক্লিক করুন।